চারদিকে প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টিতে কি করব? দেখতে তো ভালো লাগছে, কিন্তু ভগবানের ফুল তো তুলতে পারছি না, তাই ফুলগুলো তুলতেও হবে, কারণ গাছের মধ্যে ফুল সবই তো গোবিন্দের জন্য। তাই চলে গেলাম এই বাগানে। বাগান থেকে ফুলগুলি তুলে নিয়ে এলাম, কিন্তু ফুলগুলো না ভগবানের পায়ে সরাসরি না দিয়ে একটা থালার মধ্যে সাজিয়ে ভগবানকে নিবেদন করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এদিক দিয়ে আজকে বুধবার, তাই গণেশজিকে দুর্ব দিতে হবে। দুর্বটা তো আনতেই হবে বৃষ্টি ভেজে। আনলাম ঠিকই, খুব ভেজা ছিল। যাই হোক, মুছে টুছে সুন্দর করে ঝেড়ে আমি গণেশজিকে দুর্বটা নিবেদন করে দিলাম। বৃষ্টি, কন্টিনিউয়াস বৃষ্টি যেমন ভালো গাছের জন্য, আমাদের সবার জন্য, বর্ষাকাল তো বৃষ্টি হবেই, কিন্তু তার সাথে সাথে এই পুজোর ফুল, দুর্ব, তুলসী পাতা আনতে সত্যি ভীষণ কষ্ট হয় আর ভেজা থাকে। বক্রতুণ্ড মহাকায়ং সূর্যকোটি সমাপ্রভা, নির্বিঘ্নায়া কুরু মে দেবা সর্বকালেষু সর্বদা। জয় গণপতি।